দূর থেকে দেখলে চাঁদকে সৌন্দর্য এবং শান্তির প্রতীক বলে মনে হয়, কিন্তু চাঁদ কি সত্যি এত শান্ত? নাকি চাঁদের সেই অন্ধকার অংশে এমন কিছু লুকিয়ে আছে যেটা আমাদের কল্পনার ঊর্ধ্বে? একসময় প্রত্যেকটা দেশের বিজ্ঞানীদের মনে এই প্রশ্নটা উঠেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কেউ এই প্রশ্নটার উত্তর খুঁজে পাননি। তারপর চীন চুপিসারে চাঁদের সে অংশে পাড়ি দেয় যে অংশটা আমাদের পৃথিবী থেকে দেখা যায় না, আর সেখান থেকেই শুরু হয় একটা রহস্য, আর একটা গুপ্তধন খুঁজে পাওয়া যায়। না না, সেই গুপ্তধনে সোনা, রূপা কিংবা হিরে ছিল না, সেখানে ছিল চাঁদের মাটি। আর সেই মাটিতে পাওয়া গিয়েছিল Helium থ্রি, যেটা পৃথিবীর হাজার হাজার বছরের এনার্জির প্রয়োজনীয়তাকে মেটাতে পারবে। পাশাপাশি এর মধ্যে অদ্ভুত মেটাল এবং অজানা কিছু উপাদানও পাওয়া যায়। আর সেখানেই প্রথম চারাগাছ স্থাপন করা হয়। তবে এখন চাঁদ শুধুমাত্র রিসার্চের জন্য নয়, বরং শক্তি এবং এনার্জির যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। বন্ধুরা, পুরো বিষয়টা চলুন বিশদভাবে জেনে নেওয়া যাক। দু হাজার সালে চীন প্রথম Moon Mission লঞ্চ করেছিল। চীনের এই মিশনের নাম ছিল চ্যাংই, যার অরবিটাল এবং ল্যান্ডারের নাম চাঁদের দেবীর নাম অনুসারে রাখা হয়েছিল। চীন একটার পর একটা মিশন লঞ্চ করে আর সফল হতে থাকে। তবে এটা শুধুমাত্র বৈজ্ঞানিক খোঁজ ছিল না, বরং স্ট্র্যাটেজিক প্ল্যানিং ছিল, যার সাহায্যে চীন নিজেদের সুপার পাওয়ার রেসে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল। দু হাজার সাত সালে চ্যাংই ওয়ান চাঁদের প্রথম থ্রি ডি ম্যাপ তৈরি করে আর সরাসরি পৌঁছে যায় চন্দ্রপৃষ্ঠের মাটি পরীক্ষা করতে। সেখানকার মাটির স্যাম্পেল পরীক্ষা করার পর জানা যায় যে সেই মাটিতে Helium থ্রি উপস্থিত আছে। হিলিয়াম অর্থাৎ এনার্জির নতুন স্রোতের সম্ভাবনা। এই বিষয়ে আরও কিছু জানার আগেই মিশনটা শেষ হয়ে যায়। তবে এখানেই সব কিছু শেষ হয়ে যায়নি। তারপর দু হাজার দশ সালে চ্যাংই টু আসে, যেখানে চ্যাংই ওয়ানের তুলনায় অনেক বেশি স্পষ্ট ক্যামেরা ফিট করা হয়েছিল। আর এটা নয় মাইল উচ্চতা থেকে চাঁদের পৃষ্ঠকে স্ক্যান করেছিল। এর মানেটা একদম পরিষ্কার ছিল যে চাঁদে কোথায় ল্যান্ডিং করতে হবে, কোন দিকটা পারফেক্ট হবে, এটা সে নিজের পছন্দ মতো নির্বাচন করতে পারত। চীন ক্রমশ চ্যাংই ওয়ান এবং চ্যাংই টু এর মাধ্যমে সংগ্রহ করা ডেটা বিশ্লেষণ করতে থাকে। একটানা তিন বছরের পরিশ্রম করার পরে অবশেষে দু হাজার তেরো সালে চীন প্রথমবার চাঁদের মাটিতে সফট ল্যান্ডিং করে। চীন চাঁদের মুন মেরে এমব্রিয়াম এলাকায় ইউটু নামে রোভার ল্যান্ড করায়। উনিশশো ছিয়াত্তর সালের পর প্রথমবার কোনো দেশ চাঁদের মাটিতে পা রেখেছিল। তবে কাহিনী কিন্তু এখানেই শেষ হয়নি, এটা ছিল একটা ট্রেলার মাত্র। কারণ দু হাজার উনিশ সালে চীন এমন কিছু করে দেখায় যেটা দেখার জন্য গোটা বিশ্ব একেবারেই প্রস্তুত ছিল না। দু হাজার উনিশ সালে এই সিরিজের চতুর্থ অরবিটার এবং ল্যান্ডার লঞ্চ করা হয়, যার নাম ছিল চ্যাংই ফোর। চীন প্রথমবার চ্যাংই ফোরকে চাঁদের সেই অংশে নামায় যে অংশটাকে পৃথিবী থেকে কখনোই দেখা যায় না, অর্থাৎ মুনস ফার সাইড। সেই সময় চীন ছাড়া কোনো দেশ সেখানে পৌঁছাতে পারেনি, তবে চীন সেটা করে দেখিয়েছিল। তবে এখানে একটা সমস্যা ছিল, আর সেটা হলো চাঁদের সেই অংশটা সরাসরি পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে না, সেখানে রেডিও সিগন্যাল ব্লক হয়ে যায়। কিন্তু চীন এটারও সমাধান বের করে নেয়। চীন একটা স্পেশাল স্যাটেলাইট তৈরি করে যার নাম দেয় কুইকিয়া।
আর সেটা দু হাজার আঠেরো সালের মে মাসে আট মুনের এল টু পয়েন্টে রেখে দেয়, যাতে একটানা চাঁদ এবং পৃথিবীর সঙ্গে যোগাযোগ বজায় রাখা সম্ভব হয়। দু হাজার উনিশ সালের তেসরা জানুয়ারি চ্যাংই ফোর চাঁদের অন্ধকার রাতে ভন কারমান ক্যারেটারে ল্যান্ড করে। এই দিকটা দক্ষিণ মেরুর এটক্যান বেসিনের অন্তর্ভুক্ত। এটা সৌরজগতের সবথেকে বড় ইম্প্যাক্ট সাইটের মধ্যে অন্যতম। চ্যাংই ফোর এই সাইডে একটানা বারো ঘন্টা নিজের কাজ করে আর চাঁদের এমন ছবি পাঠায় যে বিষয়ে বিজ্ঞানীরা কল্পনাও করতে পারেননি। এই রোভার সেখানকার মাটিতে অদ্ভুত এবং দুর্লভ সমস্ত উপাদান খুঁজে বের করে, এমন উপাদান যার সাহায্যে ভবিষ্যতে এনার্জি তৈরি করা সম্ভব হবে, আর হয়তো মানব সভ্যতা একদিন এখানে কলোনি স্থাপন করবে। দু হাজার উনিশ সালের পর থেকে চীন চাঁদের রহস্যের থেকে এক এক করে পর্দা উন্মোচন করতে শুরু করে। তবে চাঁদের মাটিতে হিলিয়াম থ্রির উপস্থিতি দেখে বিজ্ঞানীরা সবথেকে বেশি অবাক হয়ে যায়। এটা হলো এমন একটা উপাদান যেটা পৃথিবীতে খুব কমই পাওয়া যায়, তবে চাঁদের পৃষ্ঠে প্রচুর মাত্রায় এটা উপস্থিত আছে। বন্ধুরা, এখানে আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে হিলিয়াম থ্রি আসলে কি আর কেন একে চাঁদের ধুলোয় লুকিয়ে থাকা গুপ্তধন বলে মনে করা হচ্ছে। আসলে হিলিয়াম থ্রি সৌরঝড়ের মাধ্যমে কয়েক শতাব্দী ধরে চাঁদের মাটিতে জমা হয়েছে। যদি এটা সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে এটা নিউক্লিয়ার ফিউশনের সাহায্যে প্রচুর মাত্রায় এনার্জি প্রডিউস করতে পারে, তা আবার কোনো রকম দূষণ ছাড়া। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী চাঁদের মাটিতে দশ লক্ষ টনের থেকেও বেশি হিলিয়াম থ্রি উপস্থিত থাকতে পারে। এটা কতটা বেশি সেটা আপনারা এই কথা থেকেই বুঝতে পারবেন যে এর মাধ্যমে পৃথিবীর হাজার বছরের এনার্জির প্রয়োজনীয়তা পূরণ করা যাবে। শুধু তাই নয়, দু হাজার কুড়ি সালে যখন চ্যাংই ফাইভ মিশন চাঁদ থেকে স্যাম্পেল নিয়ে ফেরে তখন সেখানে একটা নতুন মিনারেল পাওয়া গিয়েছিল যার নাম হলো চ্যাংইসাইট ওয়াই। অদ্ভুত ব্যাপার হলো তাতে হিলিয়াম থ্রির অংশ উপস্থিত ছিল। চীনের রোভার এবং অরবিটার চাঁদের পৃষ্ঠে হিলিয়াম থ্রির বিশেষ ম্যাপ তৈরি করেছে। ঠিক যেভাবে গোল্ড মাইনের আগে গ্রাউন্ড সার্ভে করা হয়, এই ব্যাপারটাও ঠিক তেমনই। একে লুনার গোল্ড রাশ বলা হচ্ছে। তবে সবসময় সমস্ত অনুসন্ধান পরিকল্পনা মাফিক হয় না। দু হাজার উনিশ সালের মাঝামাঝি সময় ইউটু টু রোভার একটা ছোট গর্তের পরীক্ষা করছিল। তখন সে উজ্জ্বল এবং অদ্ভুত একটা জিনিস দেখতে পায়। সেটা কি হতে পারে সেই বিষয়ে তখন কারো কাছেই কোনো ধারণা ছিল না, কিন্তু তাও ইন্টারনেটে আলোড়ন তৈরি করেছিল। চাঁদের মাটিতে কি কোনো ধরনের তরল পদার্থ থাকতে পারে? সেটা কি এলিয়েন স্লাইম নাকি অন্য কোনো নতুন মেটাল? মানুষ কোনো নিশ্চিত প্রমাণ ছাড়া এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। প্রথম দিকে চীন তার কোনো ছবি প্রকাশ করেনি, যার ফলে জল্পনা আরও বেড়ে যায়। কিন্তু যখন ছবিগুলো সামনে আসে তখন বিজ্ঞানীরা সেগুলোর স্পেকট্রো কপি করে জানায় যে সেটা আসলে ব্রেক্সিয়া, মানে চাঁদের মাটি এবং পাথরের সে অংশ যেটা কোনো উল্কাপিণ্ডের আঘাতে এত গরম হয়ে গেছে যে গলে গিয়ে কাচের মতো হয়ে গেছে। এটা দেখতে ঠিক সেই রকমই ছিল যেমনটা নাসার অ্যাপোলো মিশনে পাওয়া গিয়েছিল।
Helium three এবং উজ্জ্বল এই মেটালের পর চাঁদের সবথেকে সুন্দর খোঁজটার সম্পর্কে আপনাদের জানাবো, যেটা হলো চাঁদের মাটিতে বেড়ে ওঠা প্রথম চারা গাছ। আসলে চ্যাংই ফোর নিজের সঙ্গে একটা ছোট বায়োস্ফিয়ারও নিয়ে গিয়েছিল, একটা বালতির আকারের বন্ধ কন্টেনার, যার মধ্যে মাটি, বীজ এবং কিছু কীটপতঙ্গের ডিম রাখা ছিল। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে চীনের বিজ্ঞানীরা জানায় যে চাঁদের পৃষ্ঠে সেই কন্টেনারে প্রথম একটা বীজ অঙ্কুরিত হয়েছে। সেই ছবিটা জনসমক্ষে প্রকাশ করা হয়, যেখানে একটা ছোট স্প্রাউটকে চাঁদের গ্র্যাভিটিতে বাইরে বেরোতে দেখা যাচ্ছিল। এটা ছিল মানব ইতিহাসের প্রথম চারাগাছ যেটা পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠে জন্মায়। যদিও এই গাছটা খুব বেশি দিন বাঁচেনি। চ্যাংই ফোর ল্যান্ড করার দু সপ্তাহ পরে চাঁদের তাপমাত্রা minus sixty two degree Fahrenheit নিচে নেমে গিয়েছিল। হিটার বন্ধ হয়ে যায় আর সূর্যের আলো না থাকায় এই গাছটা মারা যায়। এই ছোট ঘটনাটা প্রমাণ করে দিয়েছিল যে পৃথিবীর প্রাণ চাঁদের অজানা পরিবেশেও জন্মাতে পারে। সেই কন্টেনারে আলুর বীজ, ফ্রুট, মাছের ডিম এবং ইস্ট রাখা হয়েছিল, যাতে একটা ছোট ইকোসিস্টেম তৈরি করা যেতে পারে। যদিও সব কিছু পরিকল্পনা মতো হয়নি, তবে এই পরীক্ষাটা অ্যাস্ট্রোবায়োলজিতে একটা বড় পদক্ষেপ ছিল। চ্যাংই ফোর মিশন বিশ্বকে দেখিয়ে দিয়েছিল যে চাঁদের ফার সাইড এখন আর নাগালের বাইরে নেই। চীনের এই মিশনের পর বিভিন্ন দেশের মধ্যে চাঁদের সাউথ পোলে সফট ল্যান্ডিংয়ের একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমেরিকা, ভারত এবং অন্যান্য দেশগুলো যেভাবে চাঁদে মিশন পাঠাচ্ছে, তাতে এটা স্পষ্ট আমরা একটা নতুন মহাকাশ যুদ্ধে প্রবেশ করতে চলেছি। এখন এটা শুধুমাত্র বিজ্ঞান নয়, বরং রণকৌশল, এনার্জি এবং গ্লোবাল ডমিন্যান্সের লড়াইতে পরিণত হয়েছে। চীনের চ্যাংই ফোর যে শুধুমাত্র চাঁদের অজানা অংশে স্পর্শ করা প্রথম মিশনে পরিণত হয়েছে তাই নয়, বরং এটা ভবিষ্যতে বড় পরিকল্পনার ভিত্তি প্রস্তুত করেছে। এখন প্রশ্ন এটা নয় যে আমরা চাঁদে যাব কিভাবে, বরং প্রশ্নটা হলো সেখানে কে প্রথম পৌঁছাতে পারবে এবং নতুন কি খুঁজে বের করবে। বিগত কয়েক বছরে নাসার ল্যাক্রস এবং ভারতের চন্দ্রযান টু এর মতো মিশনগুলো নিশ্চিত করেছে যে চাঁদের অন্ধকার এবং ছায়াযুক্ত গর্তগুলোতে, বিশেষ করে তার মেরুতে জল বরফরূপে উপস্থিত আছে। জল শুধুমাত্র সেখানে পানীয় জল হিসেবে এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জলের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং সেটা রকেট ফুয়েল হিসেবে হাইড্রোজেন এবং অক্সিজেনে পরিবর্তন করা যেতে পারে। আর এই কথাটা চীন ভালোভাবে বুঝে গেছে, যার ফলে চীন তাদের পরবর্তী ল্যান্ডারগুলোকে চাঁদের মেরুর দিকে পাঠানোর পরিকল্পনা করছে, যাতে এটা দেখা যায় যে সেখানে কতটা বরফ আছে। চ্যাংই ফাইভ মিশন থেকে আনা মাটির স্যাম্পেলে হাইড্রক্সিল গ্রুপের সংকেত পাওয়া যায়, যার ফলে এটা স্পষ্ট হয়ে যায় যে সূর্য থেকে আগত সৌরঝড় হাইড্রোজেন আয়নের সাহায্যে চন্দ্রপৃষ্ঠে এইচ টু এর নির্মাণ করতে পারে। জল এবং সূর্যের আলো থাকলে চাঁদে বসতি স্থাপন করাটা আর স্বপ্ন নয়, বরং যে কোনো সময় সত্যি হতে পারে। সো বন্ধুরা, আজকে আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, মানুষ কি সত্যিই চাঁদের পৃষ্ঠে বসবাস করতে পারবে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।